বিপুল উৎসাহ উদ্দীপনা ও জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হল গ্রেটার সিলেট ডেভেলাপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের সান্ডারল্যান্ড শাখার অভিষেক ও আলোচনা অনুষ্ঠান। ৫ অক্টোবর নর্থ ইস্টের সান্ডারল্যান্ড ইন্টারন্যাশনাল সেন্টারের সংগঠনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক এম জামান চৌধুরী তসলিম ও যুগ্ম সম্পাদক সৈয়দ জিয়াউল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি আব্দুর রউফ মইনুল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জিএসসির সাবেক কেন্দ্রীয় চেয়ারম্যান ও চিফ কোঅর্ডিনেটর মনসফ আলী জেপি। বিশেষ অতিথি ছিলেন জিএসসির নর্থ ওয়েস্টের প্রেসিডেন্ট সৈয়দ আব্দুর রকিব, সিলেট আলাপের বার্তা প্রধান ও এনটিভি ইউরোপের রিপোর্টার এম এ কাইয়ুম, সান্ডারল্যান্ড সেন্টারের চেয়ারম্যান সৈয়দ খালেদ মিয়া অলিদ, সাবেক chairman Sheikh Siddique Mia, Syed Jamal Mia, GSC north West রিজিয়নের secretary Habibur Rahman Rana, south shields রিজিয়নের chairman Abul Kalam Azad, community নেতা ও ব্যবসায়ী আলহাজ সালিক মিয়া। অনুষ্ঠানের বক্তারা বলেন, ১৯৯৩ সালে জিএসসি প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ ও যুক্তরাজ্যে মেধাবী শিক্ষার্থীদের অ্যাওয়ার্ড প্রদান ও সম্মাননা, বাংলাদেশে অসহায় মুক্তিযোদ্ধাদের ঘর নির্মাণ সহ কমিউনিটির বিভিন্ন সমস্যা সমাধানে ট্রেনিং ও পরামর্শ দিয়ে আসছে। অতিথিবৃন্দ নবনির্বাচিত সান্ডারল্যান্ড শাখা নেতৃবৃন্দকে অভিনন্দন জানান।